বন্ধুরা, আবার তোমাদের কাছে হাজির হয়ে গেলাম কিছু ছোট বেলে মাছ নিয়ে। ভীষণ ভালো এই বেলে মাছ, আমার তো ভীষণ পছন্দ এবং মাছটাও খুব টাটকা। আমি এটাকে ভালো করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাকে আমি কিভাবে রান্না করি। এখানে একটা কড়া নিয়েছি, আমি এখনও গ্যাসের আগুনটা ধরাইনি। দেখো, এখানে আমি একটা ছোট বেগুনকে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, একটা পেঁয়াজকে এরকম পিস করেছি, আর একটা আলুকে এরকম পিস করে নিয়েছি। দেখো, এখানে আমি হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি এই বেগুন, পেঁয়াজ, আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ লবণ। এখন এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা। এবার এটাকে হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এবার এই মাছগুলো। মাছগুলো দিয়ে আমি এটাকে বেশি কচলে মাখবো না, হালকা করে মেখে নেব। এখন এই হাতটা ধুয়ে এই যে চায়ের কাপের 2 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দেব। প্রথমে 1 কাপ দিলাম, পরে আরও 1 কাপ জল আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে সুন্দর করে কড়াইটাকে একটু পরিষ্কার করে দিলাম। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটাকে আমি মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমে রাখলাম। এখন আমি এতে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মিনিট চারেকের জন্য আমি ঢাকনাটা দিয়ে রাখলাম। ফিরে এলাম 4 মিনিট পরে। বন্ধুরা দেখো, মাছের ঝোলটা আমার বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। আমি এবার একটু এটাকে হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা রয়েছে। আলুও আমার সেদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু সেদ্ধ হবে। বেগুন তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এখন এটাকে আমি আবারও 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে আবার ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো মাছ আমার প্রায় রান্না শেষ, প্রায় রান্না হয়ে এসেছে। আমি এটাকে একটু অল্প তেলে করলাম। এবার আমি আর চাপা দেবো না, এটাকে আরও 2-3 মিনিট একটু ঝোলটাকে আর একটু শুকিয়ে নেব। এখন এই যে মাছটা আমি শুকোচ্ছি, ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি, এই অবস্থায় আমি গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। তোমরাও তাই করবে, তাহলে বেশ ঝোলটা ভালো সুন্দর শুকনো হবে। বন্ধুরা, মাছটা আমার খুব সুন্দর শুকিয়েছে। এবার এটাকে একটু আমি খুন্তি দিয়ে আর নাড়বো না, এইভাবে এটাকে দেখো কড়াইটাকে নেড়ে নেড়ে এটাকে আমি নেড়ে দিচ্ছি। বেলে মাছ তো খুবই নরম এবং সহজেই ভেঙে যেতে পারে, এই জন্য আমি এটাকে এইভাবে নেড়ে দিচ্ছি। এখন এর উপরে আমি অল্প একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি, 1 চা চামচ মতো। বেশ ভালো লাগবে গন্ধটা। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কাটা। ধনে পাতাটাও অপশনাল আর সেই কাঁচা তেলটাও অপশনাল, এটা তোমরা ইচ্ছে হলে দিতেও পারো, নাও দিতে পারো, তবে আমার মনে হয় দিলে একটু ভালো লাগে। দেখো কি সুন্দর হয়ে গেল, একদম ঝামেলা ছাড়া রান্নার কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, ঝটপট একটা রান্না। এটাকে আমি আরও 2 মিনিট একটু শুকিয়ে নেব। বন্ধুরা, আমার বেলে মাছের ঝাল, তেল ঝাল বেশ সুন্দর হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট। এবার ভাত হলেই পাতে দেওয়া যাবে। তো আজকে তো তোমরা দেখলে আমার এই ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, বেশ সুন্দর হয়েছে রান্নাটা। এই রান্নাটা থাকলে আর কোনো তরকারি লাগে না, গরম গরম ভাতের সঙ্গে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খেয়ে নেওয়া যায়। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।